আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব এটা মুসলমানের কাছে কতটুকু হওয়া উচিত? মুসলমান এই জিলহজ মাসের গুরুত্ব কি দিচ্ছে? বিশেষভাবে সৌদি আরব সহ আরব কান্ট্রিগুলিতে তারা জিলহজ মাসের একটি গুরুত্ব দিয়ে থাকে। তাদের ঘরে ঘরে জিলহজ মাসের আমেজ, গুরুত্ব বোঝা যায় বোঝা যায়। সাথে সাথে দোকানে, শপে, বিভিন্ন জায়গায়, বাসার গেটে তারা দেখা যায় যে ছোট্ট বক্স লাগিয়েও রাখে, এরকম কোথাও কোথাও দেখা যায় যেখানে তালবিয়াটা পড়ছে, তালবিয়ার আওয়াজ পাওয়া যাচ্ছে, শোনা যাচ্ছে। আর এর মাধ্যমে বোঝা যায় যে না, জিলহজ মাস যে আসছে, কুরবানি যে আসছে, এটা অনুভব করা সম্ভব হয়। হৃদয়ের মাঝে বড় ধরনের একটি আনন্দ ও উল্লাস মুসলমানের আসতে থাকে। তবে আমাদের ভারত উপমহাদেশে, বিশেষভাবে বাংলাদেশে, আমরা শুধু মনে করি যে গরু আর ছাগলই হলো এই জিলহজ মাসের মূল আনন্দ। গরু, ছাগল, ভেড়া, এটাই হলো জিলহজ মাসের আনন্দ। এটা মনে হয় আমাদের অনেকেরই চিন্তা ভাবনা। তো বিশেষভাবে জিলহজ মাসের এই দশ দিন গরু নিয়ে, ছাগল নিয়ে, এগুলি নিয়ে ব্যস্ত থাকে মানুষ। এখানে যে ইবাদত করলে আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়া সম্ভব, আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয় হয়ে যাওয়া যাবে, সেটা আমাদের অনেকেরই জানা নেই। জানা থাকলেও সেটা আমাদের মানা নেই। তো এই জিলহজ মাসে আমরা কি গুরুত্ব দিতে পারি? জিলহজ মাসের গুরুত্ব আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন ওয়াল ফাজর, শপথ, সকালের ফজরের শপথ আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন। আল্লাহ তাআলা অন্য এই দ্বিতীয় আয়াতে বললেন ওয়ালায়ালিন আশ, যে জিলহজ মাসের প্রথম দশ দিনের শপথ আল্লাহ তাআলা বললেন, প্রথম দশ দিনের শপথ। ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, জোড় ও বেজোড়ের শপথ। আল্লাহ রব্বুল আলামিন এখানে শপথ করলেন কেন? আল্লাহ তাআলা শপথ তখনই করেন যে বিষয়টি অত্যন্ত গুরুত্ব বহন করে, সেই গুরুত্বপূর্ণ বিষয়ে আল্লাহ তাআলা শপথ করে রাসূলের মাধ্যমে বিশ্ব জাহানের বান্দাদেরকে, আল্লাহ তাআলার বান্দাদেরকে শিক্ষা দিয়ে থাকেন, জানিয়ে রাখেন যে বান্দা, আমি আল্লাহর কাছে এটি অত্যন্ত গুরুত্ব, তাই আমি আল্লাহ এখানে শপথ করলাম। তো জিলহজ মাসের প্রথম যে দশ দিন, এই দশ দিনের মাঝে মৌলিক যে ইবাদতগুলি আছে সেই মৌলিক ইবাদত চলে আসছে। এই জিলহজ মাসের প্রথম দশ দিনের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার গুরুত্ব দিতে যে বলেছেন যে জিহাদের চাইতেও বেশি গুরুত্ব বহন করে, জিহাদের চাইতেও বেশি গুরুত্ব বহন করে। এখন জিহাদে যিনি চলে গেলেন আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহ চলে গেলেন, সেটা আবার ভিন্ন। তবে যে ব্যক্তি বাড়িতে আছে, জিহাদের সময় হয়নি, তো সেই তার কাছে তার জিহাদের চাইতেও বেশি গুরুত্ব বহন করেন এই জিলহজ মাসের প্রথম দশ দিন। এই দশ দিনে আমরা দান করতে পারি, বেশি বেশি করে দান করব। মানুষের সাথে সবসময় ভালো আচরণ যতটা করি তার চাইতে আরও বেশি ভালো আচরণ করব। আমরা রোজা রাখব, মানুষকে উপকার করতে চেষ্টা করব। এ ধরনের কাজগুলি যদি আমরা করতে চেষ্টা করি তাহলে জিলহজ মাসের যে প্রথম দশ দিন, এই দশ দিনের গুরুত্ব আমরা দিতে পারবো, নতবা আমরা ব্যর্থ হয়ে যাব, আমরা সওয়াব অর্জন করতে পারবো না। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন এই জিলহজ মাসের প্রথম দশকের যে গুরুত্ব দান করেছেন, সেই গুরুত্ব দিতে যে আমরা যখন এই আমলগুলি করতে থাকব, নফল পড়তে থাকব, রোজা রাখব, দান খয়রাত করব, তখন এই জিলহজের গুরুত্ব হবে। সাথে সাথে যেদিন কুরবানি আসছে আমাদের কাছে, সেদিন আমরা কুরবানির মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করব। আল্লাহ তাআলা বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন যে আমি রবের কাছে, আল্লাহর কাছে তোমরা যে কুরবানি করো, সেই কুরবানির প্রাণীর রক্ত, মাংস, গোশত, চামড়া, পশম কিছুই আল্লাহ তাআলার কাছে পৌঁছে না। তো আল্লাহ তাআলার কাছে পৌঁছে কি? তাকওয়া। আল্লাহ তাআলা আয়াতের শেষে বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তাকওয়া এটা হচ্ছে ক্ষুধাভীতি, হৃদয়ের যে আকুতি, ভয়, ভীতি নিয়ে কাজ করা, এটাই একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে পৌঁছে। তো প্রিয় ভাইরা, যদি আমরা আল্লাহ তাআলার এই তাকওয়া হৃদয়ে নিয়ে কুরবানি করি, জিলহজের প্রথমে রোজা রাখি, দান করি, মানুষকে উপকার করি, তাহলে এই দশকে আমরা অনেক সওয়াব অর্জন করতে পারবো, সফল হতে পারবো। এই জিলহজের যে প্রথম দশ দিন, সেই দশ দিনের আমরা মূল্য দিতে পারবো, আর এটাকে মূল্য দিয়ে আমরা নিজেরাই মূল্যবান হয়ে যেতে পারবো আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন জিলহজের প্রথম দশকের যেই আমলগুলি আছে এই আমলগুলি করার আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।